আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, আজকে আপনাদেরকে যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা হার্ড প্রুনিং করা গাছ। আপনারা গাছকে হার্ড প্রুনিং করবেন কিভাবে বা হার্ড প্রুনিং করলে গাছটাকে কোন কোন পয়েন্টগুলোকে আমাদের নোট রাখতে হবে। দেখেন, একটা গাছকে অত বৃহৎ বড় করা যাবে না, ছোট পরিসরে গাছটাকে রেখে কিভাবে গাছটা থেকে পর্যাপ্ত ফুল ফল পাওয়া যায় সেই টিপসটাই এখানে আপনি দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন, গাছটাকে আমরা কেটে হার্ড প্রুনিং করছি এবং গাছটার প্রতিটা কাণ্ডে এবং প্রতিটা জায়গায় যাতে পর্যাপ্ত আলো বাতাস যেতে পারে সেদিকে আমাদের জিনিসগুলো ফোকাস রাখতে হবে। পাশাপাশি গাছটা যাতে ছোট পরিসরে যাতে থাকে, কারণ এটা তো বড় পটে রাখা যাবে না, ছোট পটে রেখে আমরা গাছটাকে দীর্ঘ বছর আমরা এটাকে এখানে খাদ্য পানি দেবো, যাতে গাছের থেকে পর্যাপ্ত ডালপালা না হয় এবং যতটুকু ডালপালা থাকে ততটুকু ডালপালা যেন পর্যাপ্ত ফুল ফল আসে। এখানে দেখেন গাছটাকে রিপোর্টিং করা হয়েছে, পর্যাপ্ত নতুন মাটি দেওয়া হয়েছে এবং গাছটার প্রতিটা জায়গায় দেখেন পাতাগুলো সুস্থ। এখান থেকে আমরা মৃত ডাল বা অবাঞ্ছিত ডাল সবগুলো কেটে ফেলছি। প্রতিটা পয়েন্টে দেখেন আলো বাতাস যাচ্ছে এবং গাছটা দেখেন এখানে কোনো ধরনেরই অবাঞ্ছিত ডাল নেই এবং আগামীতে এই গাছটাতে পর্যাপ্ত ফুল ফল আসবে ইনশাল্লাহ। তখন এই গাছটা হয়ে যাবে আমাদের কাছে একটা অর্নামেন্টাল গাছ। ছোটো গাছে পর্যাপ্ত ফলও পাবো এবং সেই গাছে তখন আমাদের বাড়ির সৌন্দর্য বর্ধক হিসেবে কাজ করবে, তখন আপনার দেখতেও ভালো লাগবে। এভাবেই আপনারা আমাদের সমস্ত গাছগুলোকে ছাদ বাগানে উপযোগী করে রেডি করতে হবে। গাছকে বেশি বড় করা যাবে না, ছোট পরিসরে গাছকে অনেক সুন্দর অর্নামেন্টাল হিসাবে রেডি করার জন্য এই টিপসগুলো অত্যাবশ্যকীয়। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এইভাবে আপনারা আপনাদের ছাদ বাগান হোক, উঠান বাগান হোক, গাছগুলোকে প্রতি বছর রিপোর্টিং করবেন, হার্ড প্রুনিং করবেন, সেইভাবেই করলেই আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। অন্যথা গাছগুলো বড় হবে, কোনো ধরনের ফুল ফল পাবেন না, গাছগুলো আপনার বাগানের জন্য একটা বোঝা হয়ে যাবে, তাহলে আপনি ছাদ বাগানে কোনো আনন্দ পাবেন না এবং সেটাতে কোনো ফলও পাবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ।